হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের জন্য একটা মিষ্টি রেসিপি নিয়ে। প্রথমে কেটে নিব পাউরুটির পাশে যে লাল অংশগুলি আছে এগুলি। বন্ধুরা, আমি প্রথমে এক কাপ পানি নিব পাতিলে, তারপর নিয়ে নিব এক কাপ গুঁড়ো দুধ। এরপর চুলা বসিয়ে আমি এগুলিকে পুর তৈরি করে নিব। চিনিটা যখন পানিটা কমে আসবে তখন দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এরকম দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন এগুলি নবরত নাড়তে থাকবো শুকিয়ে আসা পর্যন্ত। বন্ধুরা, ভিতরে পুরটা তৈরি করা হয়ে গেছে। দেখো, এভাবে শুকনা করে নিতে হবে, আর একটু ভিজা ভিজা রাখার পর এ হয়ে যাবে। তো এখন আমি মিষ্টিটা তৈরি করব। এই যে পাউরুটিটাকে আমি একটু বেলুন দিয়ে বেলে নিয়েছি। এখন আমি এই পাউরুটির উপরে পুর দিয়ে দিব। দেখো, আমি এভাবে পুর দিয়ে দিয়েছি। এখন এখন আমি এগুলিকে রাউন্ড করে নিব। এগুলি রাউন্ড করা হয়ে গেছে। এখন এর জন্য আমি দুধ তৈরি করব। আমি যে পাতিলের মধ্যে পুরটা করার জন্য নিয়েছিলাম, আসলে এই ধরনের সিলভারের পাতিল কখনো আপনারা নেবেন না। আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম, আর এখানে আমি হাফ কেজি পানি দিয়ে দিলাম। তখন আমাকে এখান থেকে পাল্টিয়ে আরেকটা ননস্টিক পাতিলে করতে হয়েছিল, সেজন্য এই পাশে যখন এই দুধগুলি ছিল সেজন্য আমি এই পানি পাতিলে বসিয়ে দিলাম। তা আপনারা হয়তো বলতে পারবেন যে আপা হয়তো পাতিলটা সুন্দর করে ধুয়ে আবার বসাতে পারতো, কিন্তু আমার এই এতগুলি দুধ অপচয় করা আমার ভালো লাগে নাই, সেজন্য আপনাদেরকে আমি এই পাতিলটা দেখিয়ে দিলাম। তো আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব, চিনি দিয়ে দিব এরকম দুই চামচ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, তবে মিষ্টিতে যেহেতু পাউরুটি মিষ্টি, পাউরুটির মধ্যে একটি মিষ্টি মিষ্টি ভাব থাকে, ভিতরে যে পুরটা করেছি ওটার ভিতরে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, সেজন্য শিরাতে অত বেশি মিষ্টি দেওয়ার দরকার নাই। আর আপনি এখানে আপনাকে দুধটা বেশি ঘন করতে হবে না, তবে আপনার যত টেস্ট দুধ বেশি যত হবে তত টেস্টটা ভালো আসবে। আর আপনি যদি গরুর দুধ দিয়ে তৈরি করেন তাহলে হাফ কেজি গরুর দুধের সাথে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তো আমি এটা পুরোটাই গুঁড়ো দুধ দিয়ে করতেছি। এখন এগুলিকে আমি প্রায় দুই মিনিটের মতো করে জাল করে নেব। আর এখানে হালকা একদম সামান্য একটু লবণ দিলাম। লবণটা দিলে মিষ্টির একটা টেস্ট আসে, আর যারা পছন্দ করেন না দিবেন না। আমি এর সাথে এক চা চামচ থেকেও কম কাস্টার্ড পাউডার দুধের সাথে অ্যাড করব। এখন আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে নাড়তে থাকবো।
এখন আমার দুধটা রেডি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। তো বন্ধুরা, এখন আমি একটা প্লেটে সবগুলি মিষ্টি পাউরুটির মিষ্টি উঠিয়ে নিলাম। এখন এর উপরে পাউরুটির জন্য যে দুধটা তৈরি করেছি ওই দুধটা দিয়ে দিব। দুধটা কিন্তু গরম দেওয়া যাবে না, একটু সামান্য কুসুম গরম দিতে হবে। এখন আমি এর উপরে দুধগুলি দিয়ে দিচ্ছি। যখন বাজার থেকে কিনতে যাবেন দেখবেন ওরা এভাবে একদম দুধগুলি ডুবো ডুবো থাকে পাউরুটিগুলি। বক্সের উপরে ওরা একবারে করে দেয়। এর উপরে আমি এখন কিছু বাদাম ছিটিয়ে দিব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল।